বন্ধুরা, আজ আমি নতুনভাবে ইলিশ মাছ রান্না করা দেখাবো। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। হালকা করে ভেজে নেব। মাছে দিয়ে দিব এবার লবণ, আর দিব হলুদের গুঁড়ো। দিয়ে দেব মরিচের গুঁড়ো। 2 চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এবার দিব রসুন বাটা, সামান্য একটু আদা বাটা। পেঁয়াজটা আর একটু ভেজে নেব। এবার মাছটা আমি ম্যারিনেট করে নেব। হলুদ মরিচ মেখে রেখে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এভাবে সরিয়ে নিয়েছি। এবার মাছ দিয়ে দিব। ইলিশ মাছে ডিম হয়েছে। মাছটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা উপরে দিয়ে দেবো। হালকা একটু ভেজে নেব। মাছটা একটু উল্টে দিয়েছি। এবার দিয়ে দেব হাত দিয়ে রেখে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, তৈরি আমার ইলিশ মাছের ভুনা। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।